প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আজকে আমি তোমাদেরকে আম আঁটির ভেঁপু গল্পটা আছে তোমাদের নবম দশম শ্রেণীর, সেটার জ্ঞানমূলক এবং MCQ একবারে সম্পূর্ণ বুঝিয়ে দিব। তো চলো আমরা গল্পটা বুঝি। তো দেখো, এখানে আম আঁটির যে ভেঁপু, এই গল্পটা কে লিখছে আগে সেটা মনে রাখবে। গল্পটা লিখছে হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের এই আম আঁটির ভেঁপু আমরা এ সম্পর্কে এখন জানবো। দেখো, এই গল্পটা আমরা পড়ার আগে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখক যে পরিচিতি, যিনি লিখছেন তার পরিচিতিটা পড়বো আগে। তো চলো আমরা পড়ি। প্রথমে আম আঁটির ভেঁপু গল্প কোন উপন্যাসের অংশ? এটা হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পথের পাঁচালী উপন্যাসের অংশ। ওকে, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্মসাল কত? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্মসাল 1894 সালে। 1894 সালে, মনে রাখবে। এরপর হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কোথায় জন্মগ্রহণ করেন? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় 24 পরগনার মুরারিপুর গ্রামে জন্মগ্রহণ করেন। মনে রাখবে কোন গ্রামে? 24 পরগনার মুরারিপুর গ্রামে। এরপরে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কোন স্কুল থেকে মেট্রিক পাশ করেন? স্থানীয় বনগ্রাম স্কুল থেকে। তিনি কবে মেট্রিক পাশ করেন? তিনি 1914 সালে মেট্রিক পাশ করেন। ওকে, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কোন কলেজ থেকে আইএ ও বিএ ডিগ্রি অর্জন করেন? তিনি কলকাতার রিপন কলেজ থেকে আইএ ও বিএ ডিগ্রি অর্জন করেন। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের পেশা কী ছিল? পেশা ছিল শিক্ষকতা। তিনি কোথায় কোথায় শিক্ষকতা করেন? মনে রাখবে, তিনি হুগলি, কলকাতা এবং ব্যারাকপুরের বিভিন্ন স্কুলে শিক্ষকতা করেন। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কোন বিষয়ের প্রতি বিশেষ আগ্রহ দেখিয়েছেন তার সাহিত্যে? তিনি দেখেছেন প্রাকৃতিক সৌন্দর্য ও গ্রাম বাংলার সাধারণ মানুষের জীবন, এটা সৌন্দর্য দেখেছেন। দেখো, তিনি বাংলা সাহিত্যে কীভাবে অমর হয়ে আছেন? তিনি গ্রাম বাংলার সহজ সরল জীবনচিত্রের অসাধারণ উপস্থাপনার জন্য। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রথম উপন্যাসের নাম কি? মনে রাখবে, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের প্রথম উপন্যাসের নাম হচ্ছে পথের পাঁচালী। পথের পাঁচালী উপন্যাসে কোন দুটি চরিত্র বেশি উল্লেখযোগ্য? অপু ও দুর্গা। মনে রাখবে, পথের পাঁচালী উপন্যাসে দুটি চরিত্র বেশি উল্লেখযোগ্য, একটি হচ্ছে অপু আর একটি দুর্গা। আম আঁটির ভেঁপু গল্পে কাদের জীবনচিত্র ফুটে উঠেছে? গ্রাম বাংলার শিশু দরিদ্র অপু ও তার বোন দুর্গার। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের সাহিত্যে কোন শ্রেণীর মানুষের প্রতিচ্ছবি পাওয়া যায়? গ্রামীণ সাধারণ মানুষের। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় কখন মৃত্যুবরণ করেন? 1 সেপ্টেম্বর 1950 সালে। মনে রাখবে, 1 সেপ্টেম্বর 1950 সালে। তো এই যে এতটুকু বললাম না, এতটুকু দিয়ে তোমরা এই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জন্ম পরিচয় সম্পর্কে যদি কোনো MCQ অথবা জ্ঞানমূলক আসে তোমরা সহজেই বুঝে যাবে। এখন আমরা এই যে পথের পাঁচালী উপন্যাস থেকে যেই গল্পটা নেওয়া হয়েছে, মানে একটুখানি পথের পাঁচালী উপন্যাসের কিছু অংশ তোমাদের দিচ্ছে, যার নাম রাখছে আম আঁটির ভেঁপু। তো সেই আম আঁটির ভেঁপু গল্পটা সম্পর্কে এখন আমরা পড়ব, যে গল্পের চরিত্র কে কে এবং চরিত্র কতজন চরিত্র আছে গল্পে এবং কি কি বিষয় এখানে ঘটেছে, সবগুলো বিষয় আমরা জ্ঞানমূলক পড়ব, যাতে MCQ একটা MCQ ভুল না হয়।
তো আম আঁটির ভেঁপু গল্পের রচয়িতাকে? আম আঁটির ভেঁপু গল্পের রচয়িতা হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। হ্যাঁ, অবহেলায় পড়ে থাকা অপুর কাঠের ঘোড়াটিকে কিসের সাথে তুলনা করা হয়েছে? পিঁজরাপোলের আসামির সঙ্গে তুলনা করা হয়েছে। অপুর খেলার সাথী কে ছিল? অপুর খেলার সাথী ছিল একটি ছোট টিনের বাক্স, তাতে রাখা খেলনা ও জিনিসপত্র। অপুর দিদির নাম কি? অপুর দিদির নাম হচ্ছে দুর্গা। নীলমণি রায়কে? নীলমণি রায় হচ্ছে হরিহর রায়ের জ্ঞাতি ভ্রাতা। দুর্গা নিরীহ মুখে বাড়ির মধ্যে ঢুকলো কেন? দুর্গা মায়ের ডাক শুনে নিরীহ মুখে বাড়ির মধ্যে ঢুকলো। টিনের বাক্স অপুর কোন খেলনাগুলো ছিল? টিনের বাক্সে অপুর কোন খেলনাগুলো ছিল? কাঠের ঘোড়া, টিনের বাঁশি, পিস্তল, কড়ি, শুকনো নাটা ফল ও খাপড়ার কুচি। দেখো কড়ি, এবার কড়িগুলো সে কোথা থেকে নিয়েছিল? লক্ষ্মী পূজার কড়ির চুপড়ি থেকে মায়ের অজ্ঞাতে খুলে নিয়েছিল। কার বাড়িতে হরিহর কাজ করে? কার বাড়িতে? হরিহর গ্রামের অন্নদা রায়ের বাড়িতে কাজ করে। দুর্গা কে ছিল? দুর্গা ছিল অপুর বড় বোন। দুর্গার বয়স কত? দুর্গার বয়স 10-11 বছর। মনে রাখবে 10-11 বছর। দুর্গা অপুর কাছে কি আনতে বলে? তেল ও নুন। মনে রাখবে তেল ও নুন আনতে বলে। দুর্গা তেল ও নুন দিয়ে কি করতে চায়? আমের কুশি জড়াতে চায়। দুর্গা অপুর হাতে কি দেয়? দুর্গা অপুর হাতে জড়ানো আমের টুকরো দেয়, মানে আমের কুশি আর কি, আমরা যেটাকে বলি না ওই যে জড়ানো বলতে মাখানো আম আর কি। দুর্গা খালি মালা কোথায় ছুঁড়ে ফেলে? বেরেন্ডাকচার বেড়া পার করে নীলমণি রায়ের ভিটার দিকে ছুঁড়ে ফেলে। এরপরে অপুর মা কে ছিলেন? অপুর মা ছিলেন সর্বজয়া। সর্বজয়া কী কাজ করতে গিয়ে ব্যথা পায়? খাড় কাচতে গিয়ে ব্যথা পায়। সর্বজয়া কী রান্না করছিল? শশা কাটছিল এবং পরে চাল ভাজা দেয়। অপুর টোল খাওয়া টিনের ভেপুবাসির দাম কত? ভেপুবাসির দাম হচ্ছে 4 পয়সা। অপুর পিঠে কে কিল দিল? অপুর পিঠে দুর্গা কিল দিল। অপু কেন মুখ বাঁকায়? আম খাওয়ার পর দাঁত টকটক করছিল বলে, মানে আম খাওয়ার পর মানুষের দাঁত টক করে না, সেটার জন্য অপু মুখ বাঁকায়। দুর্গা অপুকে কি বলে গালি দেয়? দুর্গা অপুকে বলে লক্ষ্মী ছাড়া বাদর বলে গালি দেয়। দুর্গা কেন অপুকে কিল মারে? অপু বলে আম খেয়ে দাঁত টকে গেছে তাই। হরিহর কে ছিলেন? হরিহর ছিলেন অপু আর দুর্গার বাবা। মনে রাখবে হরিহর কে ছিলেন? হরিহর অপু আর দুর্গার বাবা। রেশো রেশো একটুখানি হাফ জিরোতে দাও, উক্তিটি কে বলেছে? উক্তিটি কার? উক্তিটি হচ্ছে অপু ও দুর্গার মা সর্বজয়ার। সর্বজয়ার উক্তি, অপু ও দুর্গার মা সর্বজয়ার। রেশো রেশো একটুখানি হাফ জিরোতে দাও। হরিহর রায়ের জ্ঞাতি ভ্রাতার নাম কি? হরিহর রায়ের জ্ঞাতি ভ্রাতার নাম নীলমণি রায়। হরিহর কোথায় কাজ করতেন? হরিহর গ্রামের অন্নদা রায়ের বাড়িতে গোমস্তার কাজ করতেন। হরিহর কাকে নিয়ে গল্প করে? এক সদ্গোপ সম্পদশালী ব্যক্তিকে নিয়ে কাজ করে। হরিহরের প্রস্তাব কী ছিল? হ্যাঁ, কী ছিল হরিহরের প্রস্তাব? গায়ে গিয়ে পুজো মন্ত্র দিয়ে বাস করতে পারে।
সর্বজয়া কেন রাজি হয়? অভাব ও দেনার চাপে রাজি হয়। রাধা বষ্টমের বউ কি করে? প্রতিদিন টাকা চায়। হ্যাঁ, যদি প্রশ্নটা ঘুরে আসে প্রতিদিন কে টাকা চায়, তখন লিখবে রাধা বষ্টমের বউ। দুর্গা কেন রোদে দাঁড়িয়ে থাকে? কারণ মা বাবার সামনে দিয়ে ঢোকার সাহস পায় না। দুর্গা ররা ফলের বিচি কোথায় রেখেছিল? দুর্গা ররা ফলের বিচি রেখেছিল আঁচলের খুঁটে। মনে রাখবে আঁচলের খুঁটে। হরিহরের পুত্র কোথায় বসে খেলা করছিল? মানে অপুর কথা বলছে, কোথায় বসে খেলা করছিল? রোয়াকে, রোয়াকে বসে খেলা করছিল। দুর্গা কোথায় বসে, মানে এই যে দুর্গা কোথায় বসে যায়, মানে কাঁঠাল গাছের নিচে। মনে রাখবো ওই যে কাঁঠাল গাছে আম খাওয়ার সময় কোথায় বসেছিল? কাঁঠাল গাছের নিচে। দুর্গা আঁচলে কী বাঁধা ছিল? ররা ফলের বিচি। মনে রাখবে ররা ফলের বিচি বাঁধা ছিল। দুর্গা কেন বিচি গুনছিল? কিছু অপুর জন্য, কিছু পুতুলের বাক্সে রাখবে বলে। দুর্গা কিভাবে খেলা করে? বিচি ঝুড়ে দিয়ে হাতের পিঠে ধরে। দুর্গা বিচি নিয়ে কোথায় চলে যায়? খুশিতে বাইরে চলে যায়। দুর্গার মুখ কেমন হয়ে উঠছিল? রৌদ্রে বেরিয়ে মুখ লাল হয়ে উঠছিল। কেন তারা হরিহরকে মন্ত্র দিতে বলেছিল? মানে ওই যে হরিহরের বাবাকে শ্রদ্ধা করতে বলে, হ্যাঁ, এটা মন্ত্র দিতে বলেছিল। সর্বজয়া কী নিয়ে উদ্বিগ্ন? সর্বজয়া সবসময় সংসারের অভাব এবং ঋণ এবং সন্তানদের অভাব নিয়ে তোমার উদ্বিগ্ন, ঋণ এবং সংসারের অভাব নিয়ে উদ্বিগ্ন। দুর্গার মুখে কি লেগেছিল? নুনের গুঁড়ো। মনে রাখবে দুর্গার মুখে লেগেছিল নুনের গুঁড়ো। সর্বজয়া কোথায় টাকা ধার করে? সর্বজয়া সেজ ঠাকুরনের কাছ থেকে টাকা ধার করে। হরিহর কেন সঙ্গে সঙ্গে রাজি হয় না? কারণ ছোট লোক ভাববে বলে। হরিহরকে যে প্রস্তাব দেয় সেটার জন্য রাজি হয় না, সঙ্গে সঙ্গে ছোট লোক ভাববে বলে। সর্বজয়া চাল ভাজা চায় কেন? কারণ বাড়িতে আর কিছু নেই ক্ষুধা মেটাতে, তাই সর্বজয়া চাল ভাজা চায়। অপু তেলের মালায় কি করে? অপু তেলের মালায় মানে তেলের মালায় কি করে? তেল ঢালতে নিয়ে মালা নিয়ে আসে, মানে ওই যে অপু ঘর থেকে আম বানানোর জন্য তেল নিয়ে আসবে না, সেটা আর কি মালায় ঢেলে নেয়। দুর্গা আমের সঙ্গে কি দিতে চায়? একটি লঙ্কা দিতে চায়। দুর্গা আমের সঙ্গে একটি লঙ্কা দিতে চায়। অপু লঙ্কা আনতে রাজি হয় না কেন? কারণ তক্তায় থাকে, সে নাগাল পায় না। সর্বজয়া দুধ দোয়ার সময় কাকে ডাকেন? দুর্গাকে ডাকেন। হ্যাঁ, সর্বজয়া কাকে ডাকেন মনে রাখবে। দুর্গা কোন গাছের আম বেশি ভালো লাগে? পটলিদের কাকুরতলার আম। মনে রাখবে পটলিদের কাকুরতলার আম বেশি ভালো লাগে। হরিহর কিভাবে সর্বজয়াকে অভয় দেয়? হরিহর মজুমদারের সঙ্গে আলোচনা করে দেখবে বলে। হ্যাঁ, এটা বলছে হরিহর কীভাবে সর্বজয়া মজুমদারের সঙ্গে আলোচনা করে দেখবে বলে, সর্বজয়াকে এটা বলে অভয় দেয়। রোয়াকের অবস্থা কেমন ছিল? ভাঙা, ফাটলে, বন বিছুটি ও কালো মেঘ গজিয়েছিল। দরজা জানালার কপাটের কী অবস্থা? ভাঙা ও নারকেলের দড়ি দিয়ে বাঁধা। দুর্গা ঘরে ঢুকতে চায় না কেন? একটু ঘুমানোর জন্য। মনে রাখবে দুর্গা ঘরে ঢুকতে চায় না কেন? একটু ঘুমানোর জন্য।
সরি, এখানে একটু ভুল আছে, দুর্গা ঘরে ঢুকতে চায় না কেন, এটা একটু ভুল আছে। 71 নম্বর প্রশ্নটা এটা বাদ দিবা। দুর্গা ঘরে ঢোকে না কেন? মা বাবার সামনে দিয়ে ঢোকার সাহস পায় না। উত্তর এটা হবে আসলে, এইটা রাইট, এখানে একটা ভুল আছে। তো দুর্গা ঘরে ঢোকে না কেন? কারণ হচ্ছে মা বাবার সামনে দিয়ে ঢোকার সাহস পায় না, তাই। দুর্গা কিভাবে ঘরে ঢোকার চেষ্টা করে? বাইরে থেকে উকি দিয়ে দেখে, কিন্তু ঢোকে না। হ্যাঁ, আজকাল লক্ষ্মী কোথায় বাধা পড়ছে? আজকাল লক্ষ্মী চাষাদের ঘরে লক্ষ্মী বাধা পড়ছে। মনে রাখবে, আজকাল চাষাদের ঘরে লক্ষ্মী বাধা পড়বে। হরিহর কাজ সেরে কখন বাড়ি ফিরল? হরিহর দুপুরের কাজ সেরে বাড়ি ফিরল। ভেরেন্ডাকচার বেড়া, এখন আমরা শব্দার্থ সম্পর্কে পড়ব। এতক্ষণ গল্প সম্পর্কে পড়লাম, এখন শব্দার্থ সম্পর্কে পড়ব। ভেরেন্ডাকচার বেড়া কি? ভেরেন্ডাকচার বেড়া হলো এরন্ড বা রেরি গাছের বেড়া, মনে রাখবে এটা একটা গাছ। রোয়া কি বোঝায়? রোয়া ঘরের সামনের খোলা জায়গা বা বারান্দা। সুপ্রি বলতে কি বোঝায়? ছোট ঝুড়ি বা ক্ষুদ্র ধামা। নাটফল কী ধরনের ফল? নাটফল করঙ্গা ফল, মনে রাখবে নাটফল হচ্ছে করঙ্গা ফল। খাপড়ার কুচি কি? কলসি হাড়ির ভাঙা অংশ বা টুকরা। দেখো খাপড়ার কুচি হচ্ছে কলসি বা হাড়ির ভাঙা অংশ বা টুকরা। পিঁজরাপোলের আসামি কি? পিঁজরাপোলের আসামি হচ্ছে খাঁচায় পড়ে থাকা অবহেলিত আসামির মতো ব্যক্তি। দাওয়া শব্দের অর্থ কি? দাওয়া শব্দের অর্থ বারান্দা। আমের কুশি কি বোঝায়? আমের কুশি বোঝায় হচ্ছে কচি আম। জারা শব্দের মানে কি? জারা শব্দের মানে হচ্ছে জীর্ণ করা বা কুচি কুচি করা। বন বিছুটি কি? বন বিছুটি এক প্রকার বুনো গাছ। কালো মেঘ কি? এটা কিন্তু পরীক্ষা আসে বারবার। কালো মেঘ হচ্ছে যকৃতের রোগে উপকারী এক প্রকার তিক্ত স্বাদের গাছ। গরাদ বলতে কি বোঝায়? জ্বালানা শিখ শিখকে গরাদ বলে, জ্বালানা শিখ। ভেরেন্ডাকচার বেড়া কি দিয়ে তৈরি? ভেরেন্ডাকচার এরন্ড বা রেরি গাছের বেড়া দিয়ে তৈরি, এক ধরনের গাছ। রেশো রেশো কথাটির অর্থ কি? রেশো রেশো কথাটির অর্থ হচ্ছে থামো থামো, মনে রাখবে। তো এতটুকু পড়লেই তোমরা এর বাহিরে আর কিচ্ছু আসবে না, এইটুকু পড়লে MCQ জ্ঞানমূলক সব বুঝে যাবে। তো তোমরা যদি এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দাও এবং একটা ভিডিওতে লাইক দিয়ে দাও, তাহলে পরবর্তী ভিডিওগুলোও পেয়ে যাবে। আবারও দেখা হবে অন্য কোনো ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। আজকের জন্য আল্লাহ হাফেজ।